দর্শক, আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে ব্রাজিল এখন সবার উপরে। হ্যাঁ দর্শক, ব্রাজিল এখন সবাইকে টপকিয়ে পয়েন্ট টেবিলের প্রথম স্থানেই চলে এসেছে। এটি ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সুখবরের বিষয়। আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনা ছিল প্রথম স্থানে। তবে গত ম্যাচে ব্রাজিল প্যারাগুয়েকে 3-0 গোলের ব্যবধানে হারানোর পর ব্রাজিলের জিডি অনেক বেশি হয়ে যায় আর্জেন্টিনা থেকে। তাই পয়েন্ট সমান থাকলেও ব্রাজিল এখন প্রথম স্থানে। এবার এক নজরে দেখে নিই আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের সর্বশেষ পয়েন্ট টেবিল, কে কত নম্বরে আছে এই পয়েন্ট টেবিলে। দর্শক, আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে প্রথম স্থানেই আছে ব্রাজিল। ব্রাজিল ফাইনাল রাউন্ডে তিনটি ম্যাচ খেলে তিনটিতেই জয় পেয়েছে, যেখানে ব্রাজিলের পয়েন্ট সংখ্যা 9 এবং ব্রাজিলের জিডি 4। পয়েন্টস টেবিলে 2 নম্বরে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনাও তিনটি ম্যাচ খেলে তিনটিতে জয় পেয়েছে, তাদের পয়েন্ট সংখ্যা 9, তবে তাদের জিডি 3, যেখানে এক জিডি পিছিয়ে আছে ব্রাজিল থেকে। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে কলম্বিয়া। কলম্বিয়া তিনটি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে এবং দুইটিতে হেরেছে এবং তাদের পয়েন্ট মাত্র 3, তাই তারা আছে পয়েন্ট টেবিলের 3 নম্বরে। এরপর পয়েন্টস টেবিলের 4 নম্বরে আছে প্যারাগুয়ে। প্যারাগুয়ে তিনটি ম্যাচ খেলে দুইটিতে হার এবং একটিতে জয় এবং তাদের পয়েন্ট 3, তারা আছে পয়েন্ট টেবিলের 4 নম্বরে। এরপরই পয়েন্টস টেবিলের 5 নম্বরে আছে উরুগুয়ে। উরুগুয়ে তিনটি ম্যাচ খেলে দুইটিতে হার এবং একটিতে ড্র, তাদের পয়েন্ট 1। এবং সর্বশেষ পয়েন্ট টেবিলের তলানিতে আছে চিলি। চিলিও তিনটি ম্যাচ খেলে দুইটিতে হার এবং একটিতে ড্র, তাদের পয়েন্ট 1। দর্শক, এটি আন্ডার-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের সর্বশেষ পয়েন্টস টেবিল, যেখানে ব্রাজিল আছে সবার উপরে। ব্রাজিলের আগামী ম্যাচ আর্জেন্টিনার সাথে, সেই ম্যাচটি জিততে পারলে হয়তো ট্রফিটা নিশ্চিত হয়ে যাবে, কেননা ব্রাজিল ও আর্জেন্টিনা এখন সমান স্তরেই আছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় ব্রাজিল আর্জেন্টিনাকে হারিয়ে এবারের ট্রফি জয়ে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।